নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, আমি আজকে রাতে একটা স্বপ্ন দেখেছি, তোমরা শুনবা কি? সাহাবায়ে কেরাম উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ, নবীদের স্বপ্ন তো ওহী হয়, আর ওই ওহী শোনার জন্যই তো আমরা অপেক্ষায় থাকি সব সময়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার কলিজার টুকরা সাহাবীরা, আমি যখন রাতের বেলায় শয়ন করলাম, আমি দেখলাম দুইজন লোক আমার পাশে আসলো, আমার দুই বাহুতে ধরে আমাকে জাগ্রত করলো, আমাকে দাঁড় করালো, আর বললো, ইয়া রাসূলুল্লাহ, চলুন সামনে চলুন। আমি হাঁটতেছিলাম হাঁটতেছিলাম, কিছু দূর যাওয়ার পরে আমি লক্ষ্য করে দেখলাম এক আল্লাহর বান্দা বসে আছে আর একজন দাঁড়িয়ে আছে। যে ব্যক্তি দাঁড়িয়ে আছে তার কাছে একটি হারাস, হারাস চেনেন? ওই যে লোহা উঠায় এরকম এরকম করে চাপ দিয়ে ধরে, কি বলে এটা আপনাদের? হারাসি বলে। নবীজি বললেন, দাঁড়ানো ব্যক্তির হাতে একটা হারাস দেখলাম, এই হারাস তিনি দেখলাম, এই হারাসটার মাধ্যমে যে ব্যক্তি বসে আছে তার গলাটার ভিতরে ভাবে ঢুকালেন আর টান দিয়ে তার গলাটা ছিঁড়ে ফেলতেছে আর ও পাশ দিয়ে বের করে দিতেছে। আবার যখন ওই হারাসটা বের করে আনে, আনার সাথে সাথে তিনি আবার আগের মতো হয়ে যায়। এভাবে করে বারবার ঠিক হয়ে যায়, আবার তাকে আঘাত করে তার গলাটা ছিঁড়ে বিচ্ছিন্ন হয়ে যায়, আবার তিনি ঠিক হয়ে যায়, আবার তাকে আঘাত করে। আমি আমার লোকদেরকে জিজ্ঞাসা করলাম, এরে ভাই এটা কি দেখলাম, এটা কি? তারা বললেন, সামনে চলুন। আমি সামনে চলতেছিলাম, কিছু দূর যাওয়ার পরে হঠাৎ করে তাকায়া দেখি এক আল্লাহর বান্দা তিনি শুয়ে আছে আর তার মাথার পাশে এক লোক বড় একটা পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। আমি তাকায়া দেখি সেই বড় পাথরটা দিয়ে তার মাথার উপরে এতটা জোরে আঘাত করে, আঘাত করতে দেরি হয়, তার মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাইতে দেরি হয় না, পাথরটা ছিটকে পড়ে যায়। ওই ব্যক্তি পাথরটা আনতে আনতে আবার তার মাথাটা আগের মতো হয়ে যায়, আবার আঘাত করে, আবার চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। এভাবে করে লাগাতার করতেছে। জিজ্ঞাসা করলাম, এটা কি? তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, সামনে চলো। সামনে চলতেছিলাম, চলতে চলতে কিছু দূর যাওয়ার পরে হঠাৎ করে তাকায়া দেখি একটা বড় গর্তের মতো, অনেকটা তন্দুরের মতো দেখা যায়। তন্দুর চেনেন? ওই যে বাজারে তন্দুর রুটি বানায় না, ওই জিনিসটা কেমন? ভিতরটা প্রশস্ত আর মুখটা খুব ছোট, এমন না? নবীজি বললেন, সেই তুন্দুলের মতো দেখা যায়, ভিতরটা এভাবে প্রশস্ত আর মুখটা বড় সংকীর্ণ। তাকায়া দেখি ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলে। ও আমার সাহাবীরা, আমি লক্ষ্য করে দেখলাম সেই গর্তের ভিতরে শত শত নারী আর পুরুষ উলঙ্গ অবস্থায় আছে। যেই মাত্র ভিতর থেকে আগুনের লেলিহান শিখা দাউ দাউ করে বেড়ে যায়। ওই লেলিহান শিখার সাথে ওই উলঙ্গ নারী পুরুষগুলো তারাও বের হয়ে পড়ে যাওয়ার মতো উপক্রম হয়, আবার শান্ত হয়ে যায়। আবার সেই নারী পুরুষগুলো উলঙ্গ অবস্থায় তারা আবার ভিতরে চলে যায়। আবার যখন সেই লেলিহান শিখাটা দাউ দাউ করে জ্বলে ওঠে, তার সাথে সাথে সেই নারী পুরুষগুলো আবার উঠে আবার নিচে যায়। এমন করে চলতেছিল। আমি জিজ্ঞাসা করলাম, এটা কি? তারা বলল, সামনে চলুন। আমি নবী সামনে চলতেছিলাম। কিছু দূর যাওয়ার পরে হঠাৎ করে তাকায় দেখি বিশাল একটা সাগর, আর ওই সাগরটা ছিল রক্তের সাগর। তাকায় দেখি সেই রক্তের সাগরের ভিতরে কিছু মানুষ সাঁতার কাটতেছে, আর একজন লোক সেই নদীর পাড়ে সাগরের পাশে দাঁড়ানো আছে, তার হাতে বড় বড় পাথর। যেই মাত্র সেই সাঁতার কাট সাঁতার কাটনেওয়ালা যে ব্যক্তি, ওই ব্যক্তি যখন নিজেকে আশ্রয়ের জন্য যখন পারে চলে আসে, সাথে সাথে ফেরেশতারা ওই বড় বড় পাথরগুলো তার চেহারার ভিতরে নিক্ষেপ করে, আর সাথে সাথে রক্ত পুরা সাগরটা লাল হয়ে যায়। সেই রক্তাক্ত অবস্থায় আবার নদীর মধ্যে চলে যায়, আবার আশ্রয়ের জন্য কিনারে আসে, আবার পাথর মারে, তার চেহারার ভিতরে পাথর মারে, সাথে সাথে রক্তাক্ত হয়ে যায়, আবার চলে যায়। এমন করে করতেছে। আমি জিজ্ঞাসা করলাম, এটা কি? তারা বলে, সামনে চলুন, এটার কথা পরে হবে, আগে সামনে চলুন। আমি নবীজির সামনে চলতেছিলাম, যাইতে যাইতে হঠাৎ করে তাকায় দেখি এত সুন্দর মনোরম একটা বাগান, এত সুসজ্জিত সুন্দর একটি বাগান, এত সুন্দর পরিবেশের একটি বাগান দেখলাম, যে বাগান আমি আগে পরে এত সুন্দর কখনোই দেখি নাই। তাকায়া দেখি সেই বাগানের ভিতরে লম্বা একটা বৃক্ষ, বড় একটা গাছ, এত বড় গাছ, ওই বাগানের ভিতরে ওই গাছটার মতো আর কোনো বড় গাছ নাই। তাকায়া দেখলাম সেই বৃক্ষের নিচে এক বৃদ্ধ মানুষ বসে আছে, আর তার সামনে হাজার হাজার বালকরা বসা। তাকায়া দেখলাম তারই পাশে একজন আগুনকে প্রজ্বালিত করতেছে, আগুনগুলো ধাউ ধাউ করে জ্বলতেছে। আমি তাকায়া দেখলাম, জিজ্ঞাসা করলাম, এই ব্যক্তি কি করে? বলে, সামনে চলুন। সেই বৃক্ষের নিচে চলে গেলাম। তারা বলল, বৃক্ষের উপরে ওঠেন। আমি বললাম, আমি তো উঠতে পারি না। বলে, আমি উঠাই দেব। তারা দুইজন ধরে সেই বৃক্ষের মাঝ বরাবর নিয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, আমি সেই বৃক্ষের মাঝ বরাবর যখন গেলাম, আমি তাকায়া দেখি এত সুন্দর একটা ঘর দেখতে পেলাম, এত সুন্দর ঘর আমি নবীজি আগে কখনোই দেখি নাই। ঘরের ভিতরে ঢুকলাম আর দেখি সেটার ভিতরে অনেক নর নারী বালেক, অর্থাৎ বালক, অনেক মানুষ সেখানে উপস্থিত আছে।
তারা বলল, আরো উপরে চলুন। উপরে গেলাম, দ্বিতীয়বার আরেকটি ঘর দেখতে পাইলাম, যে ঘরটা প্রথম ঘরের চাইতেও আরো বড় সুন্দর ছিল। জিজ্ঞাসা করলাম, এগুলো কি দেখাইতেছেন আমাদেরকে? এত এই সারাটা রাত ধরে আমাকে এক একটা জিনিস দেখাইলা, অথচ কোনো জিনিসের ব্যাখ্যা দিলে না, এটার কারণ কি আমাকে বলো। তখন ওই দুই লোক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, প্রথম যে ব্যক্তিকে দেখেছিলেন বসেছিল, আরেক ব্যক্তি হারাইতে তার গলাটা ছিঁড়তেছে। এই শ্রেণীর মানুষ হলো দুনিয়াতে ওই শ্রেণীর মানুষ যারা সদা সর্বদা মিথ্যা কথার ভিতরে থাকে। চিল্লায় বলেন না নাউজুবিল্লাহ। দ্বিতীয়বার যখন সামনে যাওয়ার পরে দেখলেন একজন লোক শুয়ে আছে, তার পাশে পাথর, বড় পাথর নিয়ে দাঁড়িয়ে আছে, আর সেই পাথর দিয়ে তার মাথার উপর আঘাত করে। আঘাত করতে দেরি হয়, মাথাটা চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাইতে দেরি হয় না। তারা বললে, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তি হইল তারা যারা তাদেরকে আমি কোরআনের জ্ঞান দান করেছি, কিন্তু কোরআনের উপরে তারা আমল করে না, কোরআন থেকে তারা গাফেল হয়ে গিয়েছে। কোরআনের কথা মনে চায় মানে, আবার মনে চায় মানে না, কোরআনের বিরোধিতা করে, অথচ তাদেরকে আমি কোরআনের জ্ঞান দান করেছি। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা তাদেরকে এই ধরনের শাস্তি দিতেছে, তাদেরকে জ্ঞান দেওয়া সত্ত্বেও তারা কোরআন থেকে গাফেল হয়ে যাওয়ার কারণে তাদের মাথার উপরে এই বড় পাথর দিয়ে আঘাত করে, আর তাদের মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, আবার ঠিক হয়ে যায়, আবার আঘাত করে। ইয়া রাসূলুল্লাহ, এই ধরনের আঘাত একদিন আর দুই দিনের জন্য নয়, কিয়ামত পর্যন্ত তাদের জন্য এই শাস্তিটা থাকবে। এরপর আল্লাহর নবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, এরপরে সেই দুই ব্যক্তি আমাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরে যখন সামনে যাওয়ার পরে যে লোকগুলোকে দেখলেন তুন্দুলের ভিতরে সেই জাহান্নামের আগুন, আগুনের ভিতরে কিছু নারী পুরুষদেরকে দেখতে পাইলেন, যারা যে নারী পুরুষদেরকে দেখলেন উলঙ্গ অবস্থায় আছে, যে ওই আগুনের ভিতরে পড়তেছে, এরা হলো অন্য কেউ নয়, এরা হলো দুনিয়াতে যারা জেনা ব্যভিচারগিরি করত। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমাকে বলা হলো। এরপরে যখন আপনি সামনে গেলেন, যাওয়ার পরে যে বিশাল এক বড় রক্তের সাগর দেখতে পাইলেন, যে সাগরের ভিতরে একজন লোক তিনি সাঁতার কাটতেছিল, যখন নিজের আশ্রয়ের জন্য কিনারায় চলে আসতো তখন আবার পাথর মেরে তাকে আবার মাঝখানে পাঠিয়ে দেওয়া হয়। ইয়া রাসূলুল্লাহ, এরা হলো ওই সমস্ত মানুষ যারা দুনিয়াতে সুদ আর ঘুষ খাইতো। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই দুই ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, যে একটা বড় বাগানের ভিতরে ঢুকলেন, ওই বাগানের যে সবচাইতে বড় গাছের নিচে যে লোকটা বসা ছিল, ওই লোকটার কেউ নয়, ওই লোকটা হলো জনাবে হযরত পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমাদের কি হয়? জাতির জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
জাতির পিতা,
তিনি বসা ছিলেন, আর তার সামনে যত বালক ছিল এগুলো সমস্ত সন্তান, সমস্ত মানুষের সন্তানগুলো। এরপরে সেই দুই ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, তারই পাশে যে ব্যক্তি আগুনকে প্রজ্বালিত করতেছিল ওই ব্যক্তি হলো জাহান্নামের দারোগা, তার নাম হলো মালিক। মালিক দারোগা, তিনি জাহান্নামের আগুনকে আরো প্রজ্বালিত করতেছে। এরপরে যখন সেই বৃক্ষের মাঝ বরাবর গেলেন, এত সুন্দর যে ঘরটা দেখতে পাইলেন, ওই ঘরটা দুনিয়ার সামান্য ইমানদার বান্দা বান্দিদের জন্য, যারা দুর্বল ইমানদার, দুনিয়ার ইমানদার বান্দা বান্দিদের জন্য সেই জান্নাত, সেই সুন্দর ঘরগুলো তাদের জন্য হবে। এরপরে ওই ঘর থেকে দ্বিতীয় ঘর যেটা দেখলেন, সেই ঘরটা হলো দুনিয়াতে যারা আল্লাহর জন্য জিহাদ করে শহীদ হয়েছে, তাদের জান্নাতটা, তাদের ঘরটা ওই ইমানদার বান্দা বান্দিদের চাইতেও আরো দ্বিগুণ সৌন্দর্য। এমনি ইমানদার বান্দা বান্দিদের জন্য যে জান্নাত, এর চাইতে লক্ষ গুণ সৌন্দর্য হবে যারা শহীদ হয়েছে, আল্লাহর জন্য যারা শহীদ হয়েছে, এদের জান্নাতটা ইমানদার বান্দা বান্দিদের চাইতে আরো বেশি সৌন্দর্য হবে। নবীজিকে বললেন, উপরে তাকান। নবীজি উপরের দিকে তাকালেন, তাকায়া দেখে একটা মেঘের ছায়ার মতো দেখা যায়, সাদা একটা মেঘের খণ্ডের মতো দেখা যায়। জিজ্ঞাসা করলো, সেটা কি? তারা দুইজন বললেন, সেটা হলো আপনার জন্য সবচাইতে দামি ঘর। বলে, আমাকে একটু দেখার সুযোগ করে দাও। বলে, না, এখনো আপনার সময় হয় নাই, এখনো আপনার হায়াতে বেঁচে আছেন, আপনার সময় শেষ হবে, এরপরে সেখানে যাইতে পারবেন।